সম্প্রতি সিলেটের আলোচনায় আসা সুলতান ডাইনের রহস্য কী? সত্যি কি মাংস থেকে দুর্গন্ধ বের হচ্ছিল, নাকি সুনাম নষ্ট করতে চালানো হয় অপপ্রচার? এই ভিডিওতে জানতে পারবেন সেই রহস্য। দেশের মধ্যে সুনামধন্য প্রতিষ্ঠান সুলতান ডাইন। নানা আয়োজনে সিলেটেও প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। প্রতিষ্ঠানটির খাবারের মেনুতে অনেকেরই প্রিয় খাবার হিসেবে রয়েছে কাচ্চি। আর সেই কাচ্চি তৈরির জন্য রাখা খাসির মাংস থেকে দুর্গন্ধ বের হওয়া নিয়ে আলোচনায় আসে সিলেটের সুলতান ডাইন। খাসির মাংস সরবরাহ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আলোচনার ঝড় উঠে। মাংস সরবরাহকারী প্রতিষ্ঠান নগরীর দাঁড়িয়াপাড়ায় একটি বাসা ভাড়া নিয়ে সেখানে যত্রতত্রভাবে বস্তাবন্দি করে খাসির মাংসের গুদাম তৈরি করে রাখার অভিযোগ ওঠে। এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার পর জিন্দাবাজারস্থ সুলতান ডাইনের খাবার ও রান্নার ঘর পরিদর্শন করেন সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। তবে এসব ঘটনার মধ্যে সিলেটের সুলতান ডাইন কর্তৃপক্ষ কি বলছেন? একটি মিট কোম্পানির মাধ্যমে সুলতান ডাইনে মাংস সরবরাহ করা হতো। এছাড়া স্থানীয়ভাবে খাসি ক্রয় করে নিজেরাই মাংস প্রস্তুত করতেন বলে জানান তারা। সিলেটের সুলতান ডাইনের খাবারের বিষয় নিয়ে কি বলছেন প্রতিষ্ঠানের সিনিয়র ম্যানেজার মুসায়েদ হোসেন।
মাংস নিয়ে একটি অনেক মানুষ বলছে যে সুলতান ডাইন্স পচা মাংস ক্রয় করে মানুষকে খাওয়াচ্ছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
এখন আপনারা আমাদের রেস্টুরেন্ট এখন ওপেন হয়নি, আমাদের রেস্টুরেন্ট ওপেন হবে হচ্ছে 12টায়। তো আপনারা সবাই এসেছেন, আমরা আপনাদের হেল্প করেছি, আপনারা আমাদের কিচেন ভিজিট করেছেন, সব কিছু দেখেছেন। তো আমাদের মাটনের যে মানে নেয়ার প্রসেসিংটা আমরা আপনাদের বলেছি, আপনারা হয়তো দেখিয়েছেন অনেকে যে আমরা বেঙ্গল মিট হচ্ছে আমাদের মাটন ভেন্ডর পার্টনার, আমরা ওনাদের থেকে ডেইলি বেসিসে মাটনটা নিয়ে থাকি। আর তারপরেও যে আমাদের ঢাকায় নিজস্ব ওয়্যার হাউস আছে, ওখানে মাটন কাটার পর ফ্রিজিং করার পর আমরা এখানে ডেলিভারি দিয়ে থাকি ফ্রিজিং কারে। তারপর আমরা যদি প্রয়োজন হয় লোকালে আমরা কিনি। তো আমাদের এখানে যে এলিগেশনটা এসেছে, তারপরে কিন্তু কেউ এখানে এসে আমাদের কাস্টমারদের ফিডব্যাক নেয়নি বা এখানের পরিবেশ নিয়ে কোনো কথা হয়নি, ঠিক আছে। তো আপনারা এখন আজকে এসেছেন, আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করবো যে আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে ওনারা আসে এখানে খাওয়ার পর আপনারা রিভিউ নিয়ে দেখতে পারেন যে ওনাদের খাবার রিভিউটা কেমন এবং আমরা কীরকম খাবার দিচ্ছি, ওনারা স্যাটিসফাই কিনা। কারণ এখানে গতকালকে আমরা দেখেছি কাস্টমারদের এই বিষয় নিয়ে আমাদের অনেক সাপোর্টিভ কথাবার্তা বলছে এবং ওনারাও জানে যে আমরা কীভাবে কি মেনটেন করে চলছে। গতকালকে আপনারা অনেকেই জানেন এবং এটা কয়েকটা মিডিয়াতেও এসেছে যে আমাদের সিটি কর্পোরেশন থেকে লোক এসেছে, ওনারা আমাদের কিচেন ভিজিট করেছে, আমাদের সব কিছু দেখেছে এবং ওনারা ইনশাল্লাহ 100% স্যাটিসফাইড এবং আমাদের আরও কিছু দিক নির্দেশনা দিয়ে গিয়েছে আমরা কীভাবে আরও বেটার করতে পারি এবং আমরা এগুলো নিয়েছি, আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে ইন ফিউচার আরও কাজ করব। কারণ এটা ডেইলি বেসিসে আমাদের যেহেতু খাবার প্রসেসিং সব কিছু হয়, তো আমরা ডেইলি বেসিসে ইনশাল্লাহ ট্রাই করব যে আমাদের সব কিছু যাতে আরও বেটার করা যায়। এবং আপনারা এনি টাইম এখন ওপেনিংয়ের পর আসেন বা যে কোনো টাইম আপনারা welcome চলে আসতে পারেন, আমাদের কিচেন ভিজিট করতে পারেন, আমাদের কাস্টমারদের রিভিউ নিতে পারেন যে আমরা কী খাওয়াচ্ছি, ওনারা কতটা স্যাটিসফাই কিনা, ওনাদের রিভিউ নিতে পারেন। এতে আমাদের জন্য ভালো, আমরা বুঝতে পারবো যে কাস্টমার আরও কী চায়। তো আমরা প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করছি।
আপনার কাছে যদি একটু জানতে চাই যে এই যে ঘটনাটার পর থেকে আপনাদের ব্যবসায় কোনো প্রভাব পড়েছে?
না, আমাদের আপনি আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে ওপেনিংয়ের পর আপনি একটু থাকতে পারেন, দেখতে পারেন কাস্টমারদের কীরকম আসতেছে, আপনারা সব কিছু দেখতে পারেন। এবং আমাদের খাবারের যে কোয়ালিটিটা আপনার ঠিক আছে কিনা আপনার কাস্টমার সাথে কথা বলে আপনারা নিজেরা নিতে পারেন। আর শুধু এখন না, আপনারা যে কোনো দিন যে কোনো টাইম ওপেনিংয়ের আগে পরে চলে আসতে পারেন। আমরা আপনাকে বলেছি যে আমরা welcome, আমরা কিচেন থেকে সব কিছু ভিজিট করতে রেডি। কারণ আমরা আমাদের এই এলিগেশন আসার পরে আমাদের সরাসরি এখানে এসে কেউ কাস্টমারদের সাথে কথা বলেনি, কাস্টমারদের ফিডব্যাক বা এখানে কথা হয়নি, এটা শুধুমাত্র ফেসবুক এখানে হয়েছে। তো আমি এটাই চাবো যে আপনারা কাইন্ডলি আমাদের সম্মানিত কাস্টমার থেকে রিভিউটা নেন এবং ওরা খাবারের প্রতি কীরকম ওদের রিভিউ দিচ্ছে এবং কতটা স্যাটিসফাইড, এটা আপনারা নিলেই বুঝতে পারবেন যে আমাদের সিচুয়েশন।
আর আমরা যে নেটে একটা ব্যাপার শুনলাম যে এই জায়গায় যে মাংসের একটা পচা দুর্গন্ধ বাসি মাংস খাবানি হইতেছে, এই ধরনের যে একটা আমরা শুনলাম, আইসা এটার আমরা কোনো প্রমাণ এখনো পাইছি না।
চারজন আসছি, আমরা চারজন মূলত আছি।
বলা যায়।
আমরা সিটি কর্পোরেশনের অধীনে কাজ করি। আর আমি আছি সিলেট সিভিল সার্জন অফিসে বসি, ডিস্ট্রিক্ট স্যানিটারি ইন্সপেক্টর দায়িত্বে আছি। তো ওনাদের যে বিষয়টা আমাদের প্রথম যখন আমাদের নলেজে আসে, যেটা আমরা ওই উনি একটু বলে গেছেন যে এটা ভাইরাল হয়ে গেছে। তো ভাইরাল কীভাবে হলো? নিশ্চয়ই কোনো না কোনো মানুষ, কোনো না কোনো জন এটা ভাইরাল করছে, কোনো স্ট্যাটাস দিয়ে দিচ্ছে, কোনো পোস্ট করছে।
হ্যাঁ, একটা কোনো একটা হ্যাঁ।
পোস্টটা আমরা সরাসরি দেখছি যেটা পচা মাংস দেখাইছে। এখন এটা আমরা এসে যে ব্যাপারটা দেখতে পেলাম, আমরা টোটাল বিষয়টি ভালো পাইছি সত্যিকার অর্থে। উনি যেটুকু বলছেন আমি আরো আগায় রাখবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, জি।
এর চেয়ে উনি যেটুকু বলছেন আমি মনে করি এর চেয়ে আরো ভালো আছে। আমি মনে করি, আমি এজ এ ডিএসআই হিসাবে আমি মনে করি ভালো আছে, খুবই ভালো আছে।